তো হ্যালো ইউটিউব ফ্যামিলি, এমন চলে এসেছি আমি বোইপুর ডাঙ্গা ফুটবল খেলা দেখতে। তো আশা করি ভিডিও ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাই মুখ চলে এসেছি বোইপুর ডাঙ্গা ফুটবল খেলা দেখতে, ফাইনাল ম্যাচ।
তো এই খেলাটা হয় বীরভূম জেলার বোলপুরে। তো খেলাটা খুব সুন্দর হয়। তো অনেক দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছ এসেছে। তো আশা করা যাচ্ছে খেলাটা ভালো হবে। সিউড়ি ভার্সেস মদনপুরের ম্যাচ আজকে, তো ফাইনাল ম্যাচ আজকে।
আর ওই যে ওখানে বসে আছে জনগণ বল। জনগণ দেখছি নাকি? আরে এগুলো দেখাই দেবে ওখানে দেখ জনগণ। আর ওইদিকে যাও দেখো, ওই তো লাস্ট দিকে এখানে পাই করে ওইদিকে ওই যে বাই করে দেখ, এরা বাই করে দেখ। ওই আজ আঙুল ভরা ওইগুলো দেখাবে বলে যে, আজ আঙুল ভরা করা বলে তোকে দে।
জাতীয় সঙ্গীত গাওয়ার পর আমাদের খেলা আরম্ভ হচ্ছে, দেখতেই পাচ্ছ।
না না কিছু নেবেন না।
আমি ঢুলি দিকে বলবো, ঢুলি গোটা ব্যাগটা ঢুলি ঢুলি তোমাকে বলছি, লাইনে লাইনে যাও, লাইন দিকে যাও, লাইন দিকে যাও, গোটা ব্যাগটা লাইন দিকে যাও, গোটা ব্যাগটা দাও। তো ফাইনাল ম্যাচ শেষ হওয়ার পর দেখতেই পাচ্ছ দর্শকগুলো সব মঞ্চের দিকে যাচ্ছে, পুরস্কার তুলবে, পুরস্কার বিতরণী দেখবে। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে। তা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো আজ ফাইনাল ম্যাচ ছিল মদনপুর ভার্সেস সিউড়ি। তো আজ জিতেছে সিউড়ি ফাইনাল ম্যাচ। তো প্রথম হয়েছে সিউড়ি, সেকেন্ড হয়েছে মদনপুর। তো অসাধারণ খেলা। তো সিউড়ি গোলকিপার দুর্দান্ত গোলকিপার ছিল, তো খুবই ভালো লাগছে গোলকিপারটাকে। হ্যালো বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করতে পারিনি, বৃষ্টি পড়ছিলো তাই জন্য ভিডিও করতে পারিনি গো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তো পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে।